আসসালামু আলাইকুম সুপ্রিয় দিনদার ইসলাম প্রিয় ভাই ও বোনেরা তো আমরা সুরাম মুলকের দ্বিতীয় পর্ব শেষ করে আজকে তৃতীয় পর্বটি শুরু করব ইনশাল্লাহ তো তৃতীয় পর্বের মাধ্যমে আমরা সুরাম মুলকের আট নম্বর আয়াত থেকে আমরা তেরো নম্বর আয়াত পর্যন্ত পড়ব ইনশাল্লাহ তো আমি যেই নিয়মে পড়ি আপনারা আমার সাথে সাথে এই নিয়মে পড়বেন এবং আপনারা আমাকে ছাড়াও আপনারা একা একা ট্রাই করবেন একা একা পড়ার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ আপনারা কোরআন সেই শুদ্ধভাবে রিডিং পড়তে পারবেন তো চলুন শুরু করি আজকের এই পর্বটি بسم الله الرحمن الرحيم كلما ألقي فيها من برضو كلما ألقي فيها فوج سألهم فوج سألهم خزنتها khazanatuha alam ya'tikum alam ya'tikum nadhir nadhir alam ya'tikum nadhir qalu bala qalu bala qad ja'ana qad ja'ana نظير نظير قالوا بلى قد جاءنا نظير فكذبنا وقلنا فكذبنا وقلنا ما نزل الله ما نزل الله من شيء min shay antum illa in antum illa fi dalalin kabir fi dalalin kabir wa qalu law kunna অকলো লাউ কোন না নাস মাু নাস মাও আও না তিলু আও না আও না যে শব্দগুলো কঠিন এই শব্দগুলো বেশি বেশি করবেন। তাহলে আরো সহজ হয়ে যাবে। আও না তিলু মা কুন্না في أصحاب السعير، في أصحاب السعير، فاعترفوا فاعترفوا بذنبهم، بذنبهم، فحسقاً لأصحاب السعير، فحسقاً لأصحاب السعير، ان الذين ان الذين يخشون يخشون ربهم ربهم بالغيب بالغيب لهم مغفرة واجر كبير لهم مغفرة واجر বীর ওয়া আসিরু ওয়া আসির পৌ লাগুম পৌ লাকুম আউই যে বি আবিজ এখানে যদি অক্ষ না করেন তাহলে এইভাবে হবে বিহি ইন এখানে আমরা অক্ষ করবো এই জন্য বিহ বলছি আবি যে হারু বিহ আলিমুম ইহু আলিমুম বিদাতিস সুপ্রিয় দর্শক আমরা আজকের এই পর্বে তেরো নম্বর আয়াত পর্যন্ত পড়লাম তো আজকের এই ভিডিওটি পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি